কাউকে দেখে ভালো লাগাটা হলো প্রেম, ভুলতে না পারাটা হলো ভালোবাসা। মানুষের দাম বেড়ে যায় কখন জানেন? যখন আপনি তাকে আপন ভেবে গুরুত্ব দিবেন, তখন সে আপনাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে আপনার কোনো মূল্যই নেই। এর থেকে সুন্দর কথা আর কি হতে পারে? আল্লাহ বলেন, তুমি আমার কাছ থেকে দূরে চলে যাও, তুমি আমাকে ছেড়ে দাও। তুমি কি ভেবেছ আমি রেগে আছি তোমার উপর? না, আমি আল্লাহ, আমি কথায় কথায় রাগ করি না। আমি তোমার সাথেই থাকি সবসময়, কারণ আমি জানি তুমি ফিরে আসবে। তুমি বারবার, হাজারবার, লক্ষবার পথভ্রষ্ট হবে, কিন্তু আমি তোমাকে লক্ষবার সুযোগ দিব আমার কাছে ফিরে আসার। তোমার সমস্ত জীবনটাই সুযোগ। আমি অপেক্ষা করে আছি তোমার জন্য আমার কাছে ফেরার। তুমি লক্ষবার ভুল করে মাফ চাইবে, আর আমি লক্ষবার তোমাকে মাফ করব, সুযোগ দিব। আমি আল্লাহ, তোমার সৃষ্টিকর্তা, তোমারই রব। আমরা তখনই কারুর অপছন্দের তালিকায় চলে যাই যখন তাদের পছন্দ মতো চলতে পারি না।